আজকে হচ্ছে রিয়নের বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা, আর কয়েকটা পরীক্ষা আছে। তো আজকে প্রচণ্ড শীত পড়ছে। তো এই দেখো আমরা হচ্ছে সবাই, আমরা তিনজনের চাটা খেলাম, খাওয়া শেষ চা। এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, আর রিয়নও রেডি হয়ে নিয়েছে। রিয়ন এখন হচ্ছে একটু রিভিশন দিচ্ছে। তো আমরা এখনই পরীক্ষার রুমে চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবা। আর রিয়নের জন্য, রিয়ন যেহেতু পরীক্ষা দিচ্ছে, ফাইনাল পরীক্ষা, ছোট বাচ্চাদের আসলে একটু উৎসাহ করতে হয় সবসময়, যাতে পরীক্ষাগুলো ভালো করে দিতে পারে। তা আমি হচ্ছে আজকে আমি রেডি হয়ে নিয়েছি একটু তাড়াতাড়ি। তো আমার হচ্ছে রেডি হতে হতে একটু দেরি হয়ে যায়, সেই জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি গোছগাছ করে নিলাম। আর চাটা না খেলে তো হয় না, চাটা খেতেই হয় আমাদের। তো দেখো চাটা খাওয়া হয়ে গেছে। এখন দেখি রিয়ন আরও কয়েকটা মিনিট আছে। শেষ মুহূর্তে বাচ্চারা হচ্ছে রিভিশনটা দেয়, কিন্তু রিয়ন হচ্ছে রিভিশন দিতে চায় না। আমি তো জোর করে বলি রিভিশন দাও, তো রিভিশনটা দিচ্ছে। এখনই আমরা চলে যাব। সব গোছ গাছ কমপ্লিট। দেখো আমরা হচ্ছে চাটা খেলাম, সেগুলো এখানে রয়েছে। কিছুক্ষণ মানে স্কুল থেকে দিয়ে আসবো, আসার পরে এই সব কিছু গোছ গাছ করবো। তারপরে আরও অনেক কাজ তো থাকেই, রান্না বান্না করতে হবে। আসলে সেভাবে গোছ গাছ করে বেরোনো হয় না। দেখো আমাদের হচ্ছে গোছ গাছ করা কিছুই হয়নি, আমি এসে সব কিছু গোছ গাছ করবো। তো সেই জন্য হচ্ছে আমি রিয়নকে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে ঘরে যে কাজগুলো আছে সেগুলো করব। আসলে হচ্ছে এত গুছিয়ে গাছিয়ে যাওয়া সম্ভব হয় না। তো হচ্ছে রিয়ন গুছানো কমপ্লিট, ও এখনও একটু একটু বাকি আছে। রিয়নের হচ্ছে স্কুল শুটা পড়বে, শু পরার পরে তারপরে হচ্ছে পুরোপুরি কমপ্লিট হবে। শর্টকাট পথ দিয়ে আমরা চলে যাচ্ছি আজকে।
প্রতিদিন যাই।
প্রত্যেক দিন যাই না, তুমি প্রত্যেক দিন যাও, কিন্তু আমি যাই না।
প্রত্যেকদিন।
তো চলো
আজকে বৃহস্পতিবার।
এখন না, আজকে বৃহস্পতিবার না, আজকে কী বার? রবিবার। এগুলো সব কিন্তু বেকারির হচ্ছে কাঠ, মানে খড়ি, লাকড়ি বলে তাই না, লাকড়িগুলা এখানে হচ্ছে ই করে রাখা। পুরোটাই বেকারি। আজকে বেকারির ভিতর দিয়েই যাচ্ছি আমরা। আর এখন বাজে হচ্ছে 10টা 18।
তো দেরি, 15 মিনিট আগে যাওয়ার কথা, আমরা একটু 2-3 মিনিট লেটই হয়ে যায় আসতে। এই পর্যন্তই, তাই না বলো?